আসসালামু আলাইকুম। এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন বা টাকা তোলার খরচ বাড়ল, যা বেড়ে কিন্তু এবার দ্বিগুণ হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট থেকে এ সংক্রান্ত একটা নোটিশ জারি করা হয়েছে। এর পাশাপাশি আপনি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে ট্রানজ্যাকশান, pos, ই কমার্স ট্রানজ্যাকশনেও কিন্তু আবারও নতুন করে চার্জ পুনর্নির্ধারিত হয়েছে। বর্তমান সময়ে তথ্য বিবেচনায় যে বিষয়গুলো আপডেটেড এসেছে, তো যারা হয়তোবা ইন্টারনেট ব্যাংকিং ইউজ করেন, pos বা ই কমার্স ট্রানজ্যাকশন করেন বা কার্ড দিয়ে atm থেকে অর্থ উত্তোলন করেন, তাদের উভয়ের জন্যই ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। বাংলাদেশ ব্যাংকের এই নোটিশ থেকে জানা যাচ্ছে, আপনি যদি এটিএম বুথে ভিন্ন ব্যাংকের গ্রাহক হয়ে atm card দিয়ে অর্থ উত্তোলন করেন, তাহলে প্রতি মাসে অর্থাৎ প্রত্যেক মাসে সর্বোচ্চ 5টা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনার প্রতি ট্রানজ্যাকশনের চার্জ কিন্তু 15 টাকা, তার সঙ্গে ভ্যাট অন্তর্ভুক্ত থাকবে। অলমোস্ট 18 টাকার মতো কিন্তু চার্জ আসবে। এক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশনে আপনি সর্বোচ্চ 20,000 টাকা করে অর্থ উত্তোলন করতে পারবেন। কিন্তু পাঁচবারের পরবর্তীতে একই মাসে যদি আপনি ভিন্ন ব্যাংকের গ্রাহক হয়ে ভিন্ন ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করেন, তাহলে প্রতি ট্রানজ্যাকশনের জন্য কিন্তু আপনার 30 টাকা হারে চার্জ প্রযোজ্য হবে। অর্থাৎ যেটা আগে 15 টাকা ছিল সেখানে 30 টাকা, এর সঙ্গে কিন্তু আবার ভ্যাটও অন্তর্ভুক্ত থাকবে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের এই নোটিশটা লক্ষ্য করতে পারছেন। এখানে বলা হচ্ছে যে npsb র আওতায় গ্রাহক প্রতি মাসে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত নগদ অর্থ উত্তোলন করতে পারবে। নগদ অর্থ উত্তোলন ব্যতীত অন্যান্য লেনদেনের সার্ভিস চার্জ বাবদ উল্লেখিত সম্পূর্ণ অর্থ কার্ড ইস্যুয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠানের গ্রাহকের নিকট থেকে নিতে পারবে। অর্থাৎ গ্রাহকদের টাকায় কিন্তু এখানে ব্যাংকগুলো কেটে থাকবে। এছাড়া আপনার ব্যালেন্সের কীরকম রয়েছে কার্ডের বা অ্যাকাউন্টের, এটি যদি চেক করতে যান সেক্ষেত্রে আপনার 5 টাকা কাটবে। তাছাড়াও আপনি ভিন্ন ব্যাংকে হয়তো বা অর্থ স্থানান্তর করতেছেন এটিএম বুথ ব্যবহার করে, সেক্ষেত্রে প্রতিবার আপনার 10 টাকা হারে কিন্তু চার্জ কাটবে। এছাড়াও আপনার অ্যাকাউন্টের খুদে স্টেটমেন্ট বিবরণী, এটি অনুসন্ধানের জন্য কিন্তু 5 টাকা হারে চার্জ প্রযোজ্য হবে। এর বাইরে এখানে পয়েন্ট সেল অর্থাৎ pos, বাংলা কিউআর বা ই কমার্সের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট হারে চার্জ প্রযোজ্য। বিভিন্ন বিশেষায়িত খাতে যেমন চিকিৎসা, শিক্ষা লেনদেন, মার্চেন্ট ক্যাটাগরি কোডের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্ধারিত বিশেষ ফি বা চার্জ প্রযোজ্য হবে। অন্যান্য ক্ষেত্রে npsb র আওতায় pos, বাংলা কিউআর, ই কমার্সের পরিশোধ ব্যবস্থা গ্রহণ করে মার্চেন্ট পেমেন্ট অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান কর্তৃক মার্চেন্ট হতে আদায়যোগ্য ফি বা সার্ভিস চার্জের সর্বোচ্চ হার এবং ইস্যুয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠানের বিভাজনটা হবে নিম্নরূপ। তবে বর্ণিত ফি এবং সার্ভিস চার্জ কোনোভাবেই গ্রাহকের নিকট থেকে আদায় করা যাবে না। এর বাইরে দেশের অভ্যন্তরে pos ব্যবহার করে নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে ইস্যুয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান লেনদেন প্রতি সার্ভিস চার্জ সর্বোচ্চ 20 টাকা হারে কিন্তু চার্জ প্রযোজ্য হবে।
ইন্টারনেট ব্যাংকিংয়ে npsb র আওতায় এক ব্যাংকের গ্রাহক internet banking fund transfer পদ্ধতি ভিন্ন ব্যাংকে আপনি যদি স্থানান্তর করেন ব্যবহার করে, সেক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 10 টাকা আর আরটিজিএস ব্যাংক তাদের গ্রাহকদের নিকট থেকে আদায় করতে পারবে। অনলাইন আয়কর পরিশোধ বা সরকারি পরিষেবার ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ ব্যাংক এখানে চার্জ নির্ধারিত করে দিয়েছে। তো সেক্ষেত্রে 5-1 করদাতাদের অধিকতর উৎসাহ প্রদান এবং অনলাইন আয়কর ই-রিটার্ন সিস্টেম হতে card payment, internet banking, PSF ওয়ালেটের মাধ্যমে আয়কর পরিশোধের ক্ষেত্রে ফি বা চার্জ কিন্তু নিম্নরূপ, যেটা আপনি 5-এর ক, 5-এর খ, 5-এর গ পরে কিন্তু জানতে পারতেছেন। তাদের উভয়ের জন্য চার্জ কিন্তু প্রযোজ্য এবং 20শে ফেব্রুয়ারি 2025 থেকে এই বিষয়গুলো কিন্তু সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অবশ্যই কার্যকর হবে। বাংলাদেশ ব্যাংকের এই পরিপত্র বা নোটিশে এই বিষয়টিও কিন্তু স্পষ্ট করা রয়েছে ইতিমধ্যে। তো বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। যদি মন্দ মনে হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।